শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। লাইভ ফ্রেম বাই ফ্রেম এই চ্যানেলটিতে আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন দেখতেই পাচ্ছ আমি কোনো একটি জন্মদিনে এসেছি। হ্যাঁ, এটা আমার মাসতুতো ননদের ছেলের জন্মদিন। ওই যে মাঝখানের ছেলেটি সাদা জামা পরা, ওটি আমার মাসতুতো ননদের ছেলে। তো তার জন্মদিনে কেক কাটা হচ্ছে, সেই জন্য আমরা সন্ধেবেলা বাড়ির সবাই মিলেই এসেছি। আর অনুষ্ঠান মানে সকালের খাওয়া দাওয়াটা সকালেই হয়ে গেছে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি, মানে আমি ভিডিওটা করিনি। সকালে যেহেতু খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা একটু ওরা বড় করেই করেছিল, আর কেক কাটার আয়োজনটা অত আর বড় করলো না, মোটামুটি বাচ্চাদেরকে নিয়ে, পাশাপাশি কয়েকটি বাচ্চাদেরকে নিয়ে ছোটোখাটোভাবেই হলো। তো যাই হোক, দেখতে পাচ্ছ এই যে মানে বাচ্চাটির মা মানে আমার ননদ মোমবাতিগুলো জ্বালিয়ে দিয়েছে। তো এবার কেক কাটা হবে, কিন্তু এখন সমস্যা হচ্ছে সমস্ত বাচ্চাদের মধ্যে তুমুল গণ্ডগোল। ওই যে পেছন থেকে দেখছো টেন্ট হাউসটা, ওর মধ্যে তো সবাই প্রথমে ঢুকে পড়লো, তারপর বেরিয়ে এসে এবার কে কেক কাটবে, যার জন্মদিন সে ছাড়াও প্রত্যেকেই কেক কাটার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। কেক কাটার আগেই মানে হ্যাপি বার্থডে বলার আগেই কেক কাটা হয়ে যাচ্ছে, মানে কোনো ধৈর্য নেই। দেখো না ফুটাও যে দিচ্ছে কত দূর থেকে। তো যাই হোক বন্ধুরা, অবশেষে কেক কাটা হলো অনেক গণ্ডগোল হওয়ার পর। আর এই দেখো ফোমটাকে এমনভাবে দিয়েছে, একদম চারিদিকে সবার গায়ে ছড়িয়ে দিল। আমার ছেলেরও কানের মধ্যে তো ফোম ঢুকে একদম বন্ধ, সবার গায়ে মুখে চারিদিকে ফোমকে ফেলেছে ওরা। আসলে বাচ্চারা তো এখনকার জানোই তোমরা, একটু দুষ্টুটাই বেশি। যাই হোক, এবার ওরা নিজেদের মধ্যে, ভাই বোনেদের মধ্যে নিজেরা প্রত্যেককে খাইয়ে দিচ্ছে। যে বার্থডে বয় সে হয়েছে সবাইকে খাইয়ে দিচ্ছে একটু একটু করে। তো বাচ্চাদের আনন্দটাই আনন্দ, ওদের আনন্দ হলেই আমাদের আনন্দ। আনন্দ বেশি বড় করার দরকার নেই, ছোটো করেই হোক, কিন্তু ছোটো জিনিসের মধ্যেই বা ছোটোখাটো মুহূর্তের মধ্যেই কিন্তু অনেক আনন্দ খুঁজে পাওয়া যায়। যাই হোক, জন্মদিন তো হলো, আমরা সন্ধেবেলা তারপর সবাই কেক টেক খেয়ে ফিরে এলাম। আবার রাত্রেবেলার জন্য ওরা অনেক কিছু খাবার দাবার দিয়ে দিল। কালকে রাত্রে আমাদের আর রান্না করতে হয়নি। কালকে এই কারণেই বলছি, কারণ এটা হচ্ছে নেক্সট ডে মর্নিংও বলবো না, আমি স্কুলে বাচ্চাদেরকে দিয়ে এসে তারপরে একটু মনে হলো যে একটু ছাতুর শরবত খাই, কারণ গলাটা একদম শুকিয়ে যাচ্ছিলো। ঘরের ভেতরে ঠান্ডা হলে কী হবে, কিন্তু ঘরের বাইরে খুব মানে খুবই গরম, রোদটার তাপটা খুবই ছিল। যাই হোক, একটু ছাতু গুলে নিলাম, একটু বিট লবণ দিয়ে দিলাম, দিয়ে ভাবলাম যে একটু বসে আগে ছাতু শরবত খাই, তারপরে রান্না করব। রান্না বলতে সকালে কিন্তু ভাত আর ডাল কিন্তু করে নিয়েছিলাম যখন ওরা স্কুলে যায়। ওরা আলু সেদ্ধ ভাত আর ডাল ঘি দিয়ে ভাত খেয়ে কিন্তু চলে গেছে। এরপর আমরা টুকটাক একটু তরকারি করব। কালকে সারাদিনে আমাদের তিনখানা নেমন্তন্ন ছিল, তো সব জায়গাতেই একটু একটু করে অ্যাটেন্ড করতে হয়েছে। সেই কারণে খাওয়া দাওয়া অনেক হওয়ার ফলে আজকে একদম সিম্পল রান্না হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো এই যে ডালটা আমি একটু ফোড়ন দিয়ে দিচ্ছি। আর আজকে হবে লাউ ডাঁটা পেঁপে সমস্ত কিছু দিয়ে একটা ঝোল হবে সবজি দিয়ে, আর এই ডালটাও হচ্ছে। আর দেখি তার সাথে কি করি, আপাতত ডালটা তো আমি সোমবার দিয়ে নিলাম। এই যে পাতলা করে এবার সবজির ঝোলটা যে বানাবো বললাম, ওটা করে নিচ্ছি। আগে অল্প একটু তেল দিয়ে নুন হলুদ আর একটু জিরে বাটা দিয়ে তরকারিটা মানে ঝোলটা আগে বানিয়ে নেব। তারপরে পাঁচ ফোড়ন দিয়ে ঝোলটা সাঁতলে নেব। তো এটা করছি। আর এতে না আলু দিইনি, কারণ আলু দিইনি কেন, আমাদের একটু মৌরলা মাছ ছিল, সেই মৌরলা মাছ পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে সরু সরু করে কেটে ওইটা একটু ঝাল করব। তো ডাল আর ওই ঝালটা থাকবে, আর তার সাথে এই ঝোলটা একটু অল্প করেই করছি, এই কারণেই আমরা একটু একটু নেবো আর আমার শাশুড়ি মা একটু নেবে, আর আমার ভাসুর সে মানে উনি খাবেন না। যাই হোক, তো আজকে অল্প হালকার মধ্যেই রান্না হলো। এই যে পেঁয়াজকলি আর আলু দিয়ে তরকারিটা বসিয়ে নিলাম। আগে তেলেতে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দুটো, তারপর এই যে পেঁয়াজকলি আর আলুটা দিয়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে একটু চাপা দিয়ে দেবো। তারপর একটু সর্ষে বেটে নিয়েছি, সর্ষে বাটা দিয়ে আর মাছের ভাজাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। এইভাবে মৌরলা মাছের ঝাল করলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর এতে যদি এখন এখন যে টমেটোগুলো হচ্ছে দেশি টমেটো যদি দেওয়া যায় আরও ভালো লাগবে। তো আমরা সেদিনই টমেটো এনেছি অনেক। আর এই যে মৌরলা মাছগুলো ভাজাও হয়ে গেছে, আর এই সর্ষে বাটাটা তো ওই টমেটো দিয়ে আর নুন হলুদ দিয়ে আর ওই মশলাটা দিয়ে তরকারিটা বানিয়ে নিলাম। আর শুধু কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা গুঁড়ো কিন্তু দিইনি। এবার মাছগুলোও দিয়ে দিলাম। বড়দিভাই বলল যে তুমি ক্যামেরাটা ধরো আর আমি মাছগুলো দিয়ে দিই। তাই বড়দিভাই গান করতে করতে মাছগুলো দিচ্ছে, তাই ওই আওয়াজটা একটু শোনা গেল, তোমরা কিছু মনে করো না যেন। যাই হোক বন্ধুরা, এবার খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না, খাওয়া দাওয়া করে একটু ছাদে এসেছি। সকাল থেকে একদমই একটু বসতে পারিনি। তো যাই হোক, ছাদে রোদটা খুবই আছে, কিন্তু নিচেতে তো খুব ঠান্ডা। একটানা জলে বাসন টাসন ধোয়া সমস্ত কিছু কাজ করার পর না মনে হয় একটু যেন রোদে বসি। তো রোদে চুলটাও একটু শুকনো করে নিলাম বসে। তো এরপর গিয়ে একটু রেস্ট নেব। এই যে সামনে আমার মৌরি আর জোয়ান ভাজার ডিবে, তো ওইটা একটুখানি ভাত খাওয়ার পরে খাই, একটু ভালো লাগে।
তো ছাদে একদম জামা কাপড়গুলো তুলে নিয়ে আর একটু পরেই চলে যাব, বেশিক্ষণ থাকবো না ছাদে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। তো যাই হোক বন্ধুরা, চলে এলাম একদম সন্ধেবেলায়। এই যে ঠাকুর ঘরে আমি এখন সন্ধে দিয়ে নিচ্ছি। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, সন্ধে দেওয়ার পর আর আমি কিছুই ভিডিও করিনি, এতটাই করেছি আজকে ভিডিওটা ছোটোর মধ্যে। যদি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লাগে বা শেষ অবধি যারা চলে এসেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, যারা দেখতে দেখতে শেষ অবধি এলে। আর যদি তোমাদের সবার আমার এই ভিডিওটি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তোমাদেরকে অনুরোধ রইল তোমাদের কাছে। আর চ্যানেলটিকে শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তোমরা যদি লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো তো আমি অনেক আরও উৎসাহিত হব এই নতুন ভিডিও আবার বানানোর জন্য। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো টাটা। চলে আসবো আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা।